নমস্কার, আজকে আমি আপনাদের করে দেখাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রান্না চিংড়ি মাছ দিয়ে মানকচুর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। মানকচু কাটার পদ্ধতি সহ ও স্পেশাল একটি ভাজা মশলা দিয়ে আজকের এই রেসিপিটি আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি এখানে একটা মানকচু নিয়েছি, আর এটা আমাদের বাড়ির মানকচু, মা পাঠিয়েছে। আর আমাদের এই কচুটা ভীষণ ভালো, খেতেও ভালো আর গলাও ধরে না। তো চলুন মানকচুটা কেটে নেওয়া যাক। যারা পারেন না তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো আমাদের বাড়ির কচুটা এতটাই ভালো, দেখুন দুভাগ করতে গিয়ে এক সাইড দিয়ে ফেটে গেল, তাহলে বুঝবেন এই কচু কিন্তু ভালো, যদি এই কচুটা এরকম ফেটে যায়। তো কচুর খোসা একটু মোটা করে ফেলতে হবে, তাহলে কিন্তু গলা ধরার প্রবণতাটা কমে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই মানকচুটা কাটছি। ঠিক আপনারাও যারা পারেন না তারা এইভাবে মানকচু কেটে নিতে পারেন। আপনারা যারা বটিতে পারেন না তারা নাইফেও কিন্তু সেমভাবে কেটে নেবেন খোসাটা মোটা করে ফেলে। আর এই কচুটা আমি একটু বড় বড় করে ডুমো ডুমো করে কাটবো, তাই দেখবেন রান্নার পরে একদম গলে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কচুটা কত সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বাকি কচুটাও আমি সেমভাবে এরকম একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো সমস্ত কচুটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর কচু থেকে দেখুন একদম দুধের মতো জল বেরিয়েছে, মানে জলে দেওয়ার পরে দুধের মতো সাদা হয়ে গেছে আর কি। এবার এখানে আমি একটা মিডিয়ামের থেকে ছোট সাইজের আলু নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা আলু না দিতে চাইলে নাও দিতে পারেন, তবে আলু দিলে খেতে বেশ ভালো লাগে। তা আলুটা ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে মানকচু ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে এই যে ভাপাতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করব না, জাস্ট জলটা ফুটে উঠলেই কিন্তু নামিয়ে দেব। আর ভাপিয়ে নিলেও কিন্তু কচুর যে গলা ধরার মানে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। তো এখানে শুকনো কড়াইতে আমি কিছুটা ধনে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম একটা। এবার শুকনো খোলায় এরকম করে ভেজে নেব। প্রথমেই বলেছি ভাজা মশলা ব্যবহার করে আজকের এই রেসিপিটি করব। এটাই হলো সেই ভাজা মশলা। একটু ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো, তুলে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আজকে কিন্তু আমি চিড়ে, মানে কাঁচা চিড়ে রান্না করব না, এরকম শুকনো কড়াইতে টেলে নেব এরকম করে।
নিয়ে বেটে রান্না করব। আর কাঁচা লঙ্কা এরকম মানে কড়াইতে টেলে যদি আপনারা বেটে দিয়ে রান্না করেন খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। লঙ্কাটা তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। এখানে চিংড়ি মাছ আগে থেকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবারে চিংড়ি মাছগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। আর এই চিংড়ি মাছ দিয়ে মানকচুর তরকারি করলে ভীষণ ভালো লাগে। মাছগুলো তুলে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল, তবে খুব বেশি তেল আমি দিইনি। ফোড়নে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে ভাপিয়ে রাখা মানকচু দিয়ে দিচ্ছি। মানকচু আলু ভালো করে লাল লাল করে ভাজবো, তাহলে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে মানকচুর তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা এইভাবেই কচুটাকে নিরামিষও রান্না করতে পারেন চিংড়ি মাছ ছাড়া, তবুও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সেক্ষেত্রে সেটা নিরামিষ মানকচু আলুর ডালনা হয়ে যাবে, আর এটা চিংড়ি মাছ দিয়ে মানকচুর ডালনা হয়ে গেল। একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কচু আলু ভেজে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন, আর বাড়িতে সেমভাবে একটু ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন। একটু ঢাকা দিয়ে দিলাম। তার আগে একটা মশলা রেডি করে নিচ্ছি। যে লঙ্কাটা আমি শুকনো কড়াইতে টেলে রেখেছিলাম তার সঙ্গে একটু আদা দিয়ে আর একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে এই যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি এই মশলাটাই কিন্তু আমি দিয়ে দেব কচু আলুর মধ্যে। আর কচু আলুটাও কিন্তু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই। আর ঝাল আমি একটু বেশিই রেখেছি, মানকচুর তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে বন্ধুরা, আপনারা ঝাল কমিয়েও দিতে পারেন। এবারে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। তবে লঙ্কাটা ভেজে নেওয়ার ফলে কাঁচা গন্ধ কিন্তু অনেকটাই চলে গেছে। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো এখন দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প ব্যবহার করেছিলাম। ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। কষানোটা একটু ভালো করে কষালেই এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটি এতটা খেতে সুস্বাদু হয়েছিল আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর কষানোটা কত সুন্দর করে কষিয়েছি দেখুন বন্ধুরা। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না কচু আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে, ঢাকনাটা তুলে নিলাম। আপনারাই দেখুন বন্ধুরা, কচুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু ঝোলের সঙ্গে মিশে গেছে। দেখুন একদম মোমের মতো হয়ে গেছে কচুটা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যে ভাজা মশলাটা প্রথমে আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ধনে, জিরে আর তেজপাতার গুঁড়োটা। আর এই মশলাটা দিলে এই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর তরকারিটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আপনাদের কেমন লাগলো সেই মতামতটাও অবশ্যই জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে, আজ তবে আসি।